নির্বাচন কমিশন এসআইআর এ যে তথ্য দিয়েছেন তাতে দেখা যাচ্ছে অল ইন্ডিয়ার যে ডেটা তাতে সবচেয়ে কম সংখ্যক ভোটারের নাম বাদ গেছে এই পশ্চিমবাংলায়। কিন্তু দেখা যাচ্ছে যে আজকে নির্বাচন কমিশন যত অবজারভার, মাইক্রো অবজারভার সবাইকে একদম পুরো লাগিয়ে দিয়েছে এই পশ্চিমবঙ্গের মাটিতে। কেন? তার কারণ বিজেপি যে রাজনৈতিক এজেন্ডা নিয়েছিল সেটা ফুলফিল হয়নি। আজকে ব্যাকফুটে বিজেপি কিনে এই প্রশ্ন উঠছে। রাজনৈতিক মহল মনে করছে যে পশ্চিমবাংলার যে রাজনৈতিক সমীকরণ তাতে ভারতীয় জনতা পার্টি অত্যন্ত পিছিয়ে পড়েছে। আজকে তারা প্রথম থেকেই কিন্তু পিছিয়ে ছিল। দু হাজার একুশ থেকে দু হাজার পঁচিশ এই সময়কালের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়কে সেভাবে বেগ দিতে কিন্তু ব্যর্থ হয়েছে এই বিরোধী দল বিজেপি। শুভেন্দু অধিকারী যতই চেষ্টা করুন, যতই অপরিণত কথা বলুন, ঠিক মতো করে বডি ল্যাঙ্গুয়েজ যতই তার একটা সোবারনেসের অভাব হোক না কেন, তিনি কিন্তু সেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে বেগ দিতে বা রাজনৈতিকভাবে অসুবিধা ফেলতে পারেননি, ব্যর্থ হয়েছেন। তার অনেক কারণ আছে। তারা নিজেরাও জানেন যে পশ্চিমবাংলার মাটিতে কিন্তু বিজেপি সংঘবদ্ধ নয়, তাদের নেতাদের মধ্যে মিল নেই, তাদের সেরকম কোনো রুটি কাপড়া আউর মোকানের কোনো এজেন্ডা নেই। তারা শুধু হিন্দু মুসলমান নিয়ে বিভাজনের রাজনীতি, জাতপাতের রাজনীতি নিয়েই তারা তুরুপের তাস করতে চায় ছাব্বিশে বিধানসভায়। তাই জন্য তারা কি করেছে, নির্বাচন কমিশনকে সামনে রেখে এসআইআর নামক একটা ভয়ঙ্কর একটা নোংরা খেলায় মত্ত হয়েছে বিজেপি। তারা কিন্তু ইচ্ছাকৃতভাবে বৈধ ভোটারের নাম বাদ দেওয়ার কিন্তু চক্রান্ত করেছে। সেই কারণে শুভেন্দু অধিকারীর মুখে শোনা গেছে যে এক কোটি নাম কিংবা এখানে রোহিঙ্গা আছে, এক কোটি লোকের নাম বাদ যাবে, দেড় কোটি লোকের নাম বাদ যাবে। শান্তনু ঠাকুর বলেছে এক কোটি কুড়ি লক্ষ লোকের নাম বাদ যাবে, সুকান্ত মজুমদার বলছে এক কোটি বেশি লোক বাদ যাবে। এটা কি ধরনের কথা হচ্ছে? এটা কোন ধরনের রাজনীতি, কোন ধরনের একটা সাংবিধানিক ব্যবস্থা? এটা নির্বাচন কমিশন একটা সাংবিধানিক বডি, তারা সমীক্ষা করলো না, তারা কোনোভাবে জানতে পারলো না, সারা ভারতবর্ষের নিরিখে তারা কোনোভাবে কোনো একটা সার্ভে করলো না, আর আপনারা বিজেপি নেতারা জেনে গেলেন যে এখানে এক কোটি লোক বাস করে রোহিঙ্গা। তাহলে আজকে যখন সবচেয়ে কম সংখ্যক ভোটারের নাম বাদ যাচ্ছে পশ্চিমবঙ্গে এসআইআরে, তাহলে আপনারা ব্যাকফুটে বলে একটা চিহ্নিত হচ্ছেন, কারণ আপনাদের দাবি মতো সেই এক কোটি লোকের নাম বাদ গেল না। কোনো মতেই আপনারা চেষ্টা করতে পারেননি এক কোটি লোকের নাম বাদ দেওয়া। ইলেকশন কমিশন আপনাদের হয়ে খেলেছে, ব্যাট করেছে, সেই কারণে প্রতিদিন নতুন নতুন নিয়ম এনেছে। এর আগে আপনারা যখন দেখলেন যে আপনাদের দলে কোনো লোক নেই, আপনাদের সঙ্গে চলার কোনো লোক নেই, আপনারা বিএলএ টু দিতে পারছেন না, সঙ্গে সঙ্গে নির্বাচন কমিশন কি করলেন, সার্কুলার জারি করে বললেন যে না, বিএলএ টু হতে গেলে সেই অঞ্চলের বা সেই বুথের ভোটার না হলেও চলবে। এটা কখনো হতে পারে? আজকে আপনি যদি বিএলএ টু হন ধরুন একটা বুথে, তবে আপনি সেখানকার ভোটারদের যদি আপনি না চিনতে পারেন, আপনি অন্য জায়গার ভোটার হলে কি করে চিনবেন সেখানকার? তার মানে নির্বাচন কমিশন প্রতি পদে পদে আপনাদেরকে সাহায্য করেছে, শুধু তাই নয়, এই সাংবিধানিক বডি হিসাবে একটা দুর্নাম কুড়িয়েছে এবং এটাকে অপপ্রয়োগ করেছে। এটা কখনোই কিন্তু ভারতবর্ষে কখনো হয়নি আগে।
অনেক রাজনৈতিক দল এসেছে, অনেক রাজনৈতিক দল হেরে হেরে গেছে, সেটা হতে পারে, কিন্তু ডেমোক্রেসিতে এটা সবচেয়ে বড় একটা অন্যায় হয়েছে বলা যেতে পারে যে নির্বাচন কমিশনকে সামনে রেখে আপনারা কিন্তু খেলাটা খেলতে গেছেন। এর ফলে কি হয়েছে, আপনারা কিন্তু গোহারা তো হারবেনই এবং আগেই হেরে বসে গেছেন। আপনারা নিশ্চয়ই এটা খেয়াল করেননি যে যত সংখ্যক লোকের নাম বাদ গেছে তার মধ্যে ম্যাক্সিমামই মৃত ভোটার, কেউ শিফটেড ভোটার, কেউ এখানে থাকতেন হয়তো অন্য জায়গায় চাকরি করেন, কি কেউ কারোর বিয়ে হয়ে গেছে এখানে থাকেন না, এরকম ধরনের ভোটারের সংখ্যাই বেশি। কোনো রোহিঙ্গার পরিচয় এখনও নির্বাচন কমিশন দিতে পারেনি। এমনকি বিহারে যে এসআইআর হয়েছিল সেখানেও রোহিঙ্গার কোনো হিসাব দিতে পারেনি, এমনকি বাংলাদেশি অনুপ্রবেশকারী অতি নগণ্য পাওয়া গেছে। তার মানে আপনারা যে বলছিলেন যে পশ্চিমবঙ্গে নাকি এক কোটির বেশি অনুপ্রবেশকারী রোহিঙ্গা বসবাস করছে, তার মানে এটা পুরো ভিত্তিহীন ছিল। আপনাদের কোনো রাজনৈতিক এজেন্ডা নেই। আপনারা চিরকালই কী করেছেন, ঘোলা জলের রাজনীতি করছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো সুচারু রাজনীতিবিদের সঙ্গে কিছুভাবেই আপনারা এটিয়ে উঠতে পারছেন না, কোনোভাবেই মোকাবিলা করতে পারছেন না, কোনোভাবেই রাজনৈতিকভাবে একটা প্রতিপক্ষ হয়ে উঠতে পারছেন না। আর সেই কারণে কি করেন, ফাম্বেল করছেন। শুভেন্দু অধিকারী রোজ এক অন্যরকম কথা বলছেন। তিনি এতদিন তারিখের রাজনীতি করছিলেন, অমুক তারিখে এর বাড়িতে সিবিআই যাবে, অমুক তারিখে ইডি যাবে। আপনারা আগে থেকে জানছেন কি করে? ইডি, সিবিআই, নির্বাচন কমিশন এগুলো একটা অটোনোমাস বডি, আপনাদের জানার কথা নয়। আর যদি জানেন তাহলে বুঝতে হবে যে বিজেপির একটা বি টিম হিসাবেই কাজ করছে এই সমস্ত সংস্থাগুলো। এটা অত্যন্ত একটা উদ্বেগের ব্যাপার। আজকে ক্ষমতায় কেউ থাকে কেউ থাকে না, কিন্তু আপনারা যেটা নিয়ে আগুন নিয়ে খেলছেন এটা অত্যন্ত অন্যায়। এই সাংবিধানিক বডিগুলোকে আপনারা নিজেদের রাজনৈতিক স্বার্থে ব্যবহার করছেন। এটা কখনোই কিন্তু কোনো ভারতবর্ষে এটা চলতে পারে না, গণতন্ত্রে এটা কোনোদিনও ঘটবে না, ঘটতে পারে না। আপনারা কিন্তু সেরকম ঘড়ির কাঁটাকে উল্টো দিকে ঘোরানোর চেষ্টা করছেন। পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন হবে, আপনারা লড়াই করবেন, রাজনৈতিকভাবে আপনারা লড়াই করবেন, আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়ের ত্রুটি বিচ্যুতিকে তুলে ধরবেন, ন্যারেটিভ তৈরি করবেন, মানুষের পারসেপশন ক্রিয়েট করবেন, আপনারা কর্মসূচি ঘোষণা করবেন। মমতা বন্দ্যোপাধ্যায় যেগুলো করছেন, যেই সামাজিক স্কিমগুলো আনছেন, সেটাকে মোকাবিলার জন্য আপনারা আরও বৃহত্তর সামাজিক স্কিম আনুন। আপনারা বলুন যে আপনি লক্ষ্মী ভাণ্ডারে আমরা যদি ক্ষমতায় আসি দশ হাজার টাকা করে দেবো, যদি কন্যাশ্রী আমরা ক্ষমতায় আসি তাহলে এক লক্ষ টাকা দেবো। কই আপনারা সেগুলো তো বলছেন না। আপনারা হিন্দু মুসলমানের রাজনীতি করছেন। আপনারা মুসলমানদের মধ্যে ফেউ লাগানোর জন্য আপনারা হুমায়ুন কবিরকে বেছে নিলেন। হুমায়ুন কবিরের এত ক্ষমতা হয়নি এখনও যে মুসলিম ভোটকে কনসলিডেট করবে। নৌশাদ সিদ্দিকীকে পেরেছিলেন? তিনি ভাঙড়ের সিটটা ধরে রাখতে পারবেন কিনা এটা নিয়ে এখন প্রশ্ন উঠছে। সুতরাং হুমায়ুন কবির বা নৌশাদ সিদ্দিকীকে দিয়ে আপনারা কিন্তু মুসলিম ভোট ভাগ করতে পারবেন না, কারণ মুসলিমরাও চালাক, তারাও পড়াশোনা জানে, তারাও জ্ঞানী। তারা জানেন যে যতদিন এই মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় থাকবে ততদিন তারা নিরাপদ থাকবেন। কারণ বিজেপি নামক যেই সমস্যাটা তাদের কাছে অত্যন্ত চিন্তার, তারা কখনোই চাইবে না চাইবে না যে বিজেপি ক্ষমতায় চলে আসুক। সুতরাং এই এসআইআর এবং তার ভিত্তিতে যে নাম বাদ গেল, এটা কিন্তু বিজেপি এক ধরনের ব্যাকফুটে চলে গেছে বলেই মনে করা হচ্ছে। কারণ বিজেপি চেয়েছিল এক কোটি বেশি লোককে যেন তেন প্রকারেণ নাম বাদ দিয়ে মমতার ভোট ব্যাংকে ধস নামাতে। উল্টে কি হয়েছে, হিন্দু ভোট ব্যাংক, যে মতুয়া ভোট ব্যাংক, যে রাজবংশী ভোট ব্যাংক বিজেপির থেকে সরে গেছে। ফলে এই এসআইআর নামক যে খেলা আমরা আগেও বলেছি এটা অত্যন্ত ভয়ঙ্কর এবং আগামী দিনে কিন্তু বিজেপিকে এর মাসুল গুনতেই হবে। নমস্কার।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশানে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।